কি জাতের ভাই?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? এই কি নতুন মনে হয় বাচ্চা দিছে? কতদিন হয়েছে বাচ্চা দিছে?
আজ দুই দিন।
এক দুই দিন না? আপনার চাওয়া কত বাচ্চা সহ?
এক লাখ।
এক লক্ষ।
হুম।
বাচ্চা কি ষাঁড় নাকি?
আর আর বাচ্চা।
ষাঁড় বাচ্চা সহ এক লক্ষ। ষাঁড় হইতো কয়দিন পরে দুই লাখ হইব। কি বাচ্চা আছে না?
এই যে বাচ্চা, হ্যাঁ সার বাচ্চা।
এই বাচ্চা না? তো এই এই বাচ্চা সহ আপনি কত টাকা এই জার্সি গরুটা চাচ্ছেন?
আমি চাইতেছি আড়াই লাখ।
আড়াই লক্ষ না?
হ্যাঁ,
এটা দুধ কতটুকু দেয় এই গাভী গরু?
দুধ দেন বারো কেজি
বারো কেজি সারাদিনে নাকি?
সারাদিন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর কাইতলা গরুহাটে। আজকে আপনাদের দেখাবো যে কাইতলা গরুহাটের যে দুগ্ধ জাতীয় যে গাভীগুলো গরুগুলি রয়েছে বাচ্চা যা বাচ্চা সহ, সেটি আপনাদেরকে জানিয়ে দেব যে আজকে এখানে গাভী গরুর দরদাম কিরকম এবং কিভাবে তারা বিক্রি করছে এবং কি জাতের গাভী গরু রয়েছে এই হাটে, সব তথ্য আপনাদেরকে জানিয়ে দিব।
তো প্রিয় দর্শক বিন্দু, আমার সামনে একটা গাভী গরু ভিডিও জুড়ে থাকবেন।
তো সবাই রয়েছে খুবই সুন্দর। এখানে একজন কাকা নিয়ে এসেছে, দেখি এটা কত টাকা হলে বিক্রি করে। আহ খুবই সুন্দর একটি গাভী গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ধন্যবাদ।
ভালো আছেন না?
হ্যাঁ
এই গাভী গরুকে আপনি নিয়ে আসলেন না?
হ্যাঁ বাজার
এটা কি জাতের গাভী গরু?
গেলে যাচ্ছি যাচ্ছি।
জার্সি না? খুবই সুন্দর। এটা কি বাচ্চা আছে না?
এই যে বাচ্চা, হ্যাঁ সার বাচ্চা।
এই বাচ্চা না? তো এই এই বাচ্চা সহ আপনি কত টাকা এই জার্সি গরুটা চাচ্ছেন?
আমি চাইতেছি আড়াই লাখ।
আড়াই লক্ষ না?
হ্যাঁ,
এটা দুধ কতটুকু দেয় এই গাভী গরু?
দুধ দেন বারো কেজি
বারো কেজি সারাদিনে নাকি?
সারাদিনে, দুই দুইবারে দুইবারে
সারাদিনে না, দুইবারে না? বারো কেজি দুধ দেয়। তা আপনার চাওয়া হচ্ছে এক লক্ষ
পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। তা কাস্টমাররা কিছু দাম বলছে?
হ্যাঁ, দাম করে এক লাখ আশি।
কেমন দাম বললো? এক লক্ষ আশি পর্যন্ত বলছে জার্সি গরুটা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। অনেক বড় জাতের এবং উন্নত জাতের একটি গাভী গরু নিয়ে আসলো কাকা। কাকা এটা কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
সখীপুর, পাহাড় সখীপুর।
পাহাড় সখীপুর থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ, ভালো থাকেন। এই পাশে অনেক গাভী গরু উঠেছে, এই পাশে উঠেছে। আপনাদেরকে কিছু গাভী গরু দেখাই যে আজকে গাভী গরু আহ কিভাবে বিক্রি করছে, দরদাম কিরকম। এই পাশে অনেক গাভী গরু রয়েছে। কাকা কি জানগা নাকি? এটা তো করস না? এটা বাচ্চা নাই? ও বাচ্চা আছে না? এটা বাচ্চা সহ কত টাকা চাচ্ছেন গাভী গরুটা?
সত্তর হাজার, এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার না? দুধ কতটুকু দেয়?
দুই টানে দশটা।
দুইটা না দশটা দেয়? আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। এর কেমন দাম উঠলো?
এক লক্ষ তিরিশ চল্লিশ পর্যন্ত উঠছে না? আচ্ছা আচ্ছা। সামনে অনেক গাভী গরু রয়েছে, দেখি সামনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানেও একটি গাভী গরু নিয়ে আসলো। কাকা এটা কার?
এটা আমার।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক লম্বা গরু, কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ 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 করো।
ফ্রিজিয়ান করস না?
হ্যাঁ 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 এক লাখ পাঁচচল্লিশ আছে।
কেমন টাকা চাচ্ছেন এটা? এক লক্ষ পাঁচচল্লিশ। বাচ্চা আছে না? ষাঁড় বাচ্চা না? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে। ওনার চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এখানে দরদাম চলছে, কাস্টমার আসছে। এখানে একজন কাস্টমার আসলো, দরদাম করছে, দেখি কত টাকা দাম বলে একটু দেখি।
যদি ভালো লাগে তাহলে নে। এই যে আবার মুড়া হয়ে দাঁড়াবে।
এখানে একটা বাচ্চাও রয়েছে কিন্তু, এই যে বাচ্চা সহ, এখানে বাচ্চা সহ এখানে একজন কাস্টমার এসেছে, দেখি কত টাকা হলে বিক্রি করে।
আমার নাগাল মুন নরম পাইবেন না, এত মুন নরম আলা মানুষ পাইবেন না। আরের মধ্যে
কত দিলেন কাকা?
আগে না এখন কত দিব?
বিক্রি হয়েছে এখানে
তেরো হাজার দিয়ে টান দিয়ে হালাই নাই। আরে বাচ্চা ছাড়াই দুধ খাই না, আরে দাঁড়া যেমনি মোটা মুটে যায় না, মুটে যায় মুটে যায় না।
চোদ্দ।
হ্যাঁ আচ্ছা,
কাকা কত দিলেন?
চোদ্দ হাজার দিছে।
এক লক্ষ চোদ্দ না?
ও না ভাই, এই যে ভাই, ভাই ভাই ভালো ভাই। ও তা দেও।
এক লক্ষ চোদ্দ দিল। আপনাদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছি। এখানে আরেকটা গাভী গরু রয়েছে, অনেক বড়। এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান না? এই কি নতুন মনে হয় বাচ্চা দিছে?
হ্যাঁ,
কতদিন হয়েছে বাচ্চা দিছে?
আজ দুই দিন।
এক দুই দিন না? এখনো তো মানে দুধ সম্পর্কে বলা যাবে না কতটুকু দুধ দেয়।
দুধ চোদ্দ পনেরো টাকা হয়।
চোদ্দ পনেরো কেজি দিছে আগে না? তো এটা আপনার চাওয়া কত বাচ্চা সহ?
এক লাখ।
এক লক্ষ।
হুম,
বাচ্চা কি ষাঁড় নাকি?
আর আর হচ্ছে
ষাঁড় বাচ্চা সহ এক লক্ষ। ষাঁড় হইতো কয়েকদিন পরে দুই লাখ হইব।
হয়ে গেছে দাম কম।
এক লক্ষ হচ্ছে ওনার চাওয়া। এখানে বাচ্চা সহ এক লক্ষ টাকা চাওয়া। কাস্টমাররা কেমন বললো দাম?
সত্তর আশি হাজার লাখ হয়।
পঁচাত্তর আশি,
হুম,
পঁচাত্তর আশি হাজার টাকা কাস্টমাররা বললো। এখানে একটা ষাঁড়ের বাচ্চা রয়েছে।
এই পাশেও রয়েছে অনেক গাভী গরু, অর্থাৎ কাইতলা কিন্তু গাভী গরুর জন্য একটি প্রসিদ্ধ। এখানে প্রতি শনিবারে গাভী গরুর হাট বসে। এখানে বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসে কৃষকরা এবং এখানে কিন্তু অনেক গাভী গরু আমদানি হয় বিধায় কিন্তু এখানে দামও কিন্তু অনেক কম, অনেক কম টাকায় কিন্তু গাভী গরু পাওয়া যায়। এখানেও একটা গাভী গরু রয়েছে দেখেন। কাকা, এটা কি কিনলেন? বিক্রি করার জন্য না? বাচ্চা সহ। এখানে আরেকটি গাভী গরু চেক করা হইতেছে। একবার বাচ্চা দিয়ে দুধ খাওয়ায় কিন্তু চেক করলো একজন কৃষক। বিক্রি হয় নাই তো না? এখানে একটা গাভী গরু নিয়ে আসলো।
ওই মাথার রং হলো, মাথার রং হলো বাছুরের।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা বাচ্চা নাই? ওই যে বাদাটা না? দুধ কতটুকু দেয় কাকা?
তিন কেজি দেয় কাকা।
তিন কেজি।
এই বাচ্চাটা ভালো করে দেখেন গা।
আচ্ছা, বাচ্চা তো অনেক বড়, মোটামুটি বড় হয়েছে। তো কেমন টাকা চাইলেন ওইটা?
এটা চাইবেন নব্বই হাজার।
নব্বই হাজার না? নব্বই হাজার টাকা হচ্ছে ওনার চাওয়া। এখানে একটা বাচ্চাও রয়েছে, আপনাদেরকে বাচ্চাটা দেখাচ্ছি। এই বাচ্চা না? হ্যাঁ, এটা এই বাচ্চা, সাদা বাচ্চা।
গাই বাড়াই নিতে বাসুটা মরে নাও,
বাচ্চা তো অনেক বড়,
বাসুটা মরে নাও, ওমরে বান্ধব বাসে গাই নিতে নাই, ওমরে নাও।
অনেক বড় বাচ্চা। এটার বাচ্চা নাই? এর বাচ্চা নাই?
আছে ওইটা দেশি অরিজিনাল।
এটা কি দেশি নাকি? অরিজিনাল দেশি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি হলো আশি হাজার।
বাচ্চা সহ কত টাকা চাচ্ছেন? আশি হাজার।
দাম দুধ দেয় দেড়শো।
দুধ কতটুকু দেয় এটা? দেশি গরু দুধ একটু কমই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনার চাওয়া হচ্ছে আশি হাজার।
আশি হাজার।
কাস্টমাররা কেমন দাম বললো?
আমার সত্তর পর্যন্ত দাম হইতেছে,
সত্তর পর্যন্ত। তা আপনার টার্গেট কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। আর পাঁচ হাজার হলে দেওয়া দিবেন।
হ্যাঁ।
দেশি গরু দুধ কিন্তু কম দেয়, এক থেকে দেড় কেজি দুধ দেয়। সাথে কিন্তু একটা বাচ্চা রয়েছে। ষাঁড়ের ষাঁড় গরু নাকি বকনা না? বকনা সহ পঁচাত্তর হাজার টাকা হইলে কিন্তু উনি দেয়া দিবে। পঁচাত্তর হইলে দেয়া দিবেন, পঁচাত্তর হাজার টাকা হইলে দেয়া দিবে। দেখেন অনেক সস্তা হিসাবে এখানে বাচ্চা সহ কিন্তু গাভী গরু পাওয়া যায়।
তো প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।